বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের পাশে দাঁড়াতে বিশেষ উদ্যোগ প্রশাসনের। বৃহস্পতিবার কোতুলপুর ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে ব্লক অফিস চত্বরে বিশেষ স্বাস্থ্য শিবির ও প্রতিবন্ধী শংসাপত্রের জন্য প্রাথমিক পর্বের শনাক্তকরণ শিবির অনুষ্ঠিত হল। শিবিরে কোতুলপুর ব্লক এলাকায় 300-রও বেশি বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ উপস্থিত ছিলেন বলে জানা গেছে। কোতুলপুর ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতি সূত্রের মারফত খবর, এতদিন প্রতিবন্ধী শংসাপত্র পেতে সংশ্লিষ্ট মানুষজনকে হয়রানির শিকার হতে হতো। এবার তাদের হয়রানি কমাতেই শিবিরের আয়োজন। এখন থেকে প্রাথমিক পর্বের বাছাই শেষে বিষ্ণুপুর জেলা হাসপাতালে বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকদের পরীক্ষা শেষে এই শংসাপত্র দেওয়া হবে।
আজকে কোতুলপুর এই বিডিও অফিস তথা পঞ্চায়েত সমিতির যে অফিস, সেই ক্যাম্পাসের মধ্যে এখানে একটি স্বাস্থ্য শিবির তথা ডিসেবিলিটি স্ক্রিনিং ক্যাম্পের আয়োজন করা হয়েছে। আমাদের কোতুলপুর রুরাল হসপিটালের বিএমওএইচ সাহেব এবং তিনি বিডিও সাহেব এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ যৌথভাবে তারা আজকের এই স্ক্রিনিং ক্যাম্পটির আয়োজন করেছেন।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।